অবশেষে অরুণাভর আসল রূপ সবার সামনে তুলে ধরল শ্যামলী। সাপ্তাহিক টিআরপি তালিকার প্রথম পাঁচের মধ্যে থাকা ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। ধারাবাহিকটির মুখ্য চরিত্রে আমরা দেখতে পাই প্রখ্যাত অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে শ্যামলীর ভূমিকায় এবং টলি অভিনেতা রণজয় বিষ্ণুকে অনিকেত মল্লিকের ভূমিকায়। অনিকেত জোড়াবাড়ির সুযোগ্য পুত্র এবং ঘটনাচক্রে শ্যামলী সেই বাড়ির পুত্রবধূ, অর্থাৎ অনিকেতের স্ত্রী। শ্যামলী অত্যন্ত বুদ্ধিমতী এবং বুদ্ধির জোরেই সে বারংবার পরিবারকে এবং নিজেকে উদ্ধার করে। গল্প এগোনোর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই শ্যামলী অনিকেতকে ভালোবেসে ফেলে এবং নানাভাবে তা প্রকাশেরও চেষ্টা করে। এরই মধ্যে শ্যামলী নিজের অদম্য সাহস এবং বুদ্ধির পরিচয় দিয়ে অপ্রতিম এবং প্রিয়াঞ্জলিকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করে ফেলেছে। এই ঘটনার পর অনিকেতের মা এবং পরিবারের কিছু সদস্য ছাড়া প্রত্যেকেই তার প্রতি কৃতজ্ঞতা জানায় এবং তাকে গ্রেট বেঙ্গল ক্যাটারার্সের চাকরি আবার ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। শ্যামলী অফিস গিয়েই বেশ কিছু গণ্ডগোল লক্ষ্য করে, কিন্তু সে পারিবারিক ব্যবসায় গণ্ডগোলের কথা প্রমাণ ছাড়া সবার সামনে আনতে বেশ ইতস্তত বোধ করে। বাকি অফিসের কর্মচারীর সাথে কথা বলেও সে জানতে পারে এই চুরির ঘটনা। সবটা জানার পর তার কাছে স্পষ্ট হয় পরিবারের ছেলে অরুনাভ মল্লিকের হাত রয়েছে এই চুরির পিছনে। তবে তার প্রমাণ কোথায়? এবার শ্যামলী এক নতুন যুদ্ধে নামার জন্য প্রস্তুত। এই যুদ্ধে সে চেয়েছে অনিকেতকে। অনি একটু অসঙ্গতির মধ্যেই তাকে সমর্থন করে। এরপর তারা বিভিন্ন ছলচাতুরি করে মিস্টার এবং মিসেস গোস্বামীর ছদ্মবেশে জোড়া বাড়িতে এসে উপস্থিত হয় এবং তাদের ছেলের বিয়ের এক বড় অর্ডার তুলে দেয় অরুণাভর হাতে। অরুণাভ এবং তার স্ত্রী ভীষণ খুশি। অর্ডার থেকে তারা অনেকটা টাকা নিজেদের পকেটে ঢোকাতে পারবে এই ভেবে। তারা বুঝতে পারে না শ্যামলী তাদের জন্য এক পরিকল্পনা করে রেখেছিল এবং তারা তাতেই সামিল হলো। শ্যামলী সমস্ত প্রমাণ জোগাড় করে ফেলে এবং পরিবারের সকলের সামনে অরুণাভর আসল রূপ আনবে এই ভেবে নিজেকে প্রস্তুত করে। অরুণাভর আসল চেহারা সবার সামনে আসার পর কি করবে অরুণাভ?
শ্যামলী এই ঘটনার পর নিজেকে কতটা সুরক্ষিত রাখতে পারবে জোড়াবাড়িতে এবং অফিসে? তবে কি এই ঘটনার মধ্যে দিয়েই অনিকেত সর্বদা শ্যামলীর পাশে থাকার অঙ্গীকার নিল? এই সমস্ত জানতে অবশ্যই চোখ রাখতে হবে পঁচিশে এপ্রিল কোন গোপনে মন ভেসেছে টান টান এক ঘন্টার মহাপর্বে, শুধুমাত্র জি বাংলায়।